ছাড়, চ, এই না হলে পড়াশোনা ছেড়ে চলে আয়।
এই পৃথিবীতে মনে হয় আমি একমাত্র প্রাণী যে কালীপুজোর এতদিন পর কালীপুজোর ব্লগটা পোস্ট করছি। প্রথমেই বলি, এত সুন্দর যে আলপনাটা দেখছো, এটা হলো বোনের হাতের কাজ। কালীপুজোর দিনই আমাদের বাড়িতে হয়েছিল লক্ষ্মী পুজো, সেই জন্যই এত সুন্দর করে বোন আলপনা দিয়েছিল চারিদিকে। বাড়ির লক্ষ্মী পুজো শুরু হতে বেশ অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল। প্রথমেই অলক্ষ্মীকে বিদায় করে লক্ষ্মী পুজোটা স্টার্ট হয়েছে। লক্ষ্মী পুজো শেষ করে আমরা চলে গিয়েছিলাম পিউদের বাড়ি। পিউদের বাড়ি ছোট্ট করে kalipujo হয়েছে। পিউদের বাড়ি kalipujo শেষ করে আমরা খুব সুন্দর করে রেডি হয়ে চলে গিয়েছিলাম আমাদের মঠে। প্রতি বছর এই কালীপুজোর দিন আমরা মঠে, শিবতলায়, মনসাতলায় সমস্ত জায়গায় বাতি দিতে যাই। এই বছরও তার কিন্তু অন্যথা হয়নি। আমাদের কিন্তু বেরোতে বেশ অনেকটা লেট হয়েছিল, প্রায় সাড়ে নটা নাগাদ আমরা বেরিয়েছিলাম। কালীপুজোর দিন এত রাতে বেরিয়েও যে এত লোক মঠে পাবো আমরা আশা করিনি। এক কথায় বলতে পারো আজকের দিনটা দারুণভাবে এনজয় করেছি, শুধু মিস করেছি পায়েলকে, কারণ আজ পায়েল আমাদের সাথে ছিল না।
নাও। আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও দেখি। ও বাবা হয়ে চলো।
এই বছর কালীপুজোর দিন আমরা প্রচুর ঘুরেছি, প্রচুর ঠাকুর দেখেছি, সেগুলোও তোমাদের সঙ্গে ছোট ছোট ক্লিপ নিয়ে শেয়ার করছি। এর মাঝখানে আমার অনেকগুলো বন্ধুর সাথে দেখা হয়েছিল, সেই ক্লিপগুলো নেওয়াই হয়নি, এতটা বকতে ব্যস্ত ছিলাম। সমস্ত জায়গায় ঘোরার পর আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল আমাদের মনসাতলা। এখানে এসে প্রচুর ছবি ভিডিও তুলেছি। কালীপুজোর সমস্ত ছবি আমার ইনস্টাগ্রামে অলরেডি পোস্ট আছে, চাইলে কিন্তু তোমরা দেখতে পারো। এই হলো আমাদের পাড়ার স্পেশাল প্যান্ডেল মুন টাওয়ার, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। কালীপুজোর দিনটা কিন্তু আমরা এতটাই এনজয় করতে করতে দিনটা শেষ করেছি। এখনও তোমাদের সাথে কালীপুজোর বাকি দিনগুলো শেয়ার করা বাকি রয়েছে। কালীপুজোর পরের দিনটা আমরা দারুণ এনজয় করেছি, প্রচুর বাজি ফাটিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম।
ঠিক আছে, চলো।
ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখা, ভালো করে দেখা। তুই হবে না আগে, যখন এটা বেরোবে তখন হয়।
তোদেরকে একটু আলোয় দেখতে দি।
দিয়ে ফাটাবো আমরা, দিয়ে ফাটাবো গাই।
সর, এ বছরের সবচেয়ে ভাইরাল বাজি বিড়ি বাজি।
বাতি আনতে কি
হবে তো? হ্যাঁ হ্যাঁ,
পারাবি তো।
নে বিনিয়ে যাবে বাজিটা। দূর, আমি দাঁড়া, তবে হাত দিয়ে দাঁড়িয়ে দিচ্ছি। শালা হবে না তোর, দাঁড়া বাবা, আমরা এরকম হয়েছে হয়েছে।
হ্যাঁ,
শুনলে
ছুটলে কোন দিকে যাবে?
ফাটবে।
দেখ গাছটাকে মেরে দিল।
হাত দিয়ে রকেট জ্বালালে যতক্ষণ না ও টানবে ততক্ষণ ছাড়বি না।
বিড়ি বাম শুনছো?
আগে থাকতে ছেড়ে দিলে তোর পায়ের কাছে।
সবে যা। কি জ্বালবি? এই একটা চরকা দে ভাই, সেম জলে চরকা।
এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
ওই ভাই, আমাকে একটা রং মশাল দে।
এদিকে নিয়ে আয়।
ওই ছুঁচো রে, জল এই নে ভালো করে।
না তোমরা একটু পোজ দিয়ে দাও, একটা ছবি তুলে নি। এখন একটা ছুঁচো বাজি ধরাচ্ছে গো।
না, অত ভয় পেলে হবে নাকি?
দূর ভাই, হয় না তো
অর্ধেকটা হলে তারপর ছুঁড়বি।
ভয় পাচ্ছি।
এই কে ছুঁচো ফাটাচ্ছি রে?
ওই এটা কি দিলে গো?
এই যে কাকিমা, কাকিমা
কাকিমা, আমরা বমটা দিয়ে কাকিমা ক্যামেরা
আর পাইলে পাইলে পরে খুলবি।
ক্যামেরায় আছো?
ওইদিকে ওইদিকে
ফাটে না পরে।
কি করতাম? খানা হাফ জলে রে।
হ্যাঁ যাবে, দাঁড়া না, যাচ্ছে।
বিড়ি খাচ্ছে,
আরে এইটা দারুণ।
ওইদিকে কর।
তো সবুজ রে, এইটা ভালো রে, এই তারাবাজিগুলো দেখতে ভালো লাগে বল।
নে পাল্টি। দাঁড়া দাঁড়া, এটা আবার জল এনে হত ভাগা। হ্যাঁ তুই জল
হ্যাঁ ও ধরাতে ধরাতেই হয়ে যাবে।
ওতে ধরালে তাড়াতাড়ি হবে।
নে নে নে,
ওই আমি লাফাবো রে ভাই, খালি গাছে দেবো এটা।
কই নে,
বিড়ি খাওয়া অভ্যেস নেই, বিড়ি বম ফাটায়,
একটা দেবো না, দাঁড়া খাবো এবারে।
ধোঁয়া বেরোলে তারপর আবার
ফাটনা দেবে,
ফাটবে ফাটবে দাঁড়া।
ও বিড়িটা আগে খেয়ে
আমরা বম ফাটাতে নাও।
দুম দুম দুম।
তুই ওদিকে পালাবি।
ও এ তো বিড়ি বামাতে পারতো যে নিয়ে এলি।
হ্যাঁ কো
দুটো ফাটে নে এখনো, দুটো ফাটে আর এক
মিরাকেল হয়েছে। এবারে জানি না ঘুরবে কিনা, এখন কিছু ঘুরে
হ্যাঁ, তুই ঠিক করে সোজা করে ব্যাংবাজির মতো ছুঁড় তো শালা।
হ্যাঁ
ঘোর শালা, তোকে ঘুরতেই হবে, তুই আমার বাড়ি।
কি আগে দূরে হলো।
দারুণ।
সরি সরি ভাই,
হ্যাঁ, এই মেয়েটা খালি জ্বলার আগে উড়ে নিচ্ছে।
দাঁড়া দাঁড়া দিস এখন, দাঁড়া দাঁড়া দিস তোর আমার চরকে টক্কর হবে, দাঁড়া আমি একটা চরকে বার করি।
আবার টক্কর হচ্ছে।
দাঁড়া না বার
ও ফুটে চলে গেছে।
এ কি যা এটা বড্ড ভয় পায়।
ও শালা
বাহ, এটা খুব সুন্দর। হেভি হেভি, দেখ কি সুন্দর। যা একটুখানি হয় বলো।
নাও চলো সবাই মিলে।
না জ্বালো
সেই যে গায়ে হলুদ হলে যেমন হাতটা দেয়,
ও ও এইখানে একটা আছে।
বড়গুলো আগে জ্বাললা, ছোটগুলো পরে জ্বালবে একটু। কোথেকে জ্বেলে নিবি
এই তো আমার
ওই দে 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 দে
বলছে, এই তো আমার হয়েছে, হয়ে গেল। আমাকেও দিল, এটাও দিল।
ওই জন্যই তো বললো বড়গুলো আগে জ্বাল।
একটু নাড়া নাড়া কারোটা।
হয়েছে হয়েছে হয়েছে, সব কটা হয়েছে। বল হ্যাপি হোলি।
হ্যাপি দিওয়ালি।
দিয়ালি নয়?
শেষ হয়ে গেল। যাক,
হ্যাঁ এই রে দিয়ালি
হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
না, আমি কৃষ্ণ ভক্ত তো
বাবু জ্বালা, বাবু জ্বালা বলছে।
যা,
বাপি।
প্যাকেটটা ধরে গেছে।
আমি কৃষ্ণ ভক্ত।
ও পুরো ধোঁয়ায় ছবি উঠছে।
ওই বাপি বলছে।
হ্যাঁ সাইড ধর, সাইড ধর। আশা করি ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারলে কালী পুজোর পরের দিনটা আমরা কতটা এনজয় করেছি। এরপর দিন পিউদের বাড়ির কালী মায়ের বিসর্জন হয়েছে, সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করলাম।
আমার না
জয় মা।
আসছে বছর আবার হবে।
চ চ চ চ, ওই দেখ কেরা বোম পাঠাচ্ছে, কেরা বোম পাঠাচ্ছে। হ্যাঁ
দুদিন হয়ে গেল ডিসপ্লে, আমার লোকে ধরে মারা বলো তার পুজো দিয়ে গেছে,
প্রীতি মাসি সাইড। ওই সর সর সর।
ভালো আরো করেছে, ভালো আরো করেছে। আমরা তো সামনের দিকে যাবো নাকি?
চ চ চ চ না যা। মায়ের বিসর্জনের আগে আমরা চলে গিয়েছিলাম প্রথমেই মহিষাতলায়, তারপর ওখান থেকে চণ্ডীতলা, তারপর কালীতলা। কালীতলায় পৌঁছে মায়ের বিসর্জনের আগে আমরা কিছু বাজি ফাটানোর চেষ্টা করছিলাম। এরই মাঝখানে দেখলাম এত সুন্দর আতশবাজির ফোয়ারা। আমি তো আর লোভ সামলাতে পারলাম না, ভিডিওটা করেই ফেললাম। আর ভিডিওটা যথেষ্ট সুন্দর হয়েছে, আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে।
ঠাকুর বিসর্জন করতে এসেছি, ফাটাচ্ছে।
মায়ের বিসর্জন সেরে এসে আমরা আবারও বাজি ফাটাতে শুরু করে দিয়েছি।
আমি আবার রকেট তো
ওরে বাপরে!
হয় নে মনে হয় নে, হয় না রে।
বাজি ফাটানো শেষ করে আমরা যে যার বাড়ি চলে গিয়েছিলাম। এর পরের দিন ছিল ভাইফোঁটা। ভাইফোঁটার ভিডিও তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করে দিয়েছি। ভাইফোঁটার পরের দিনের ভিডিও তোমাদের সঙ্গে আরও একটু শেয়ার করলাম। আজ আমাদের জয়েন করেছিল চন্দু, সোয়ানা আর নন্দী। সকলে মিলে দারুণ এনজয় করেছি, প্রচুর বাজি ফাটিয়েছি। আর আমাদের পাড়ার kalipujo যেহেতু বিসর্জন ছিল, দারুণ নাচানাচিও হয়েছে। তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
নে কই নাচ দেখি।
না জ্বালা
নে জাল জাল, আমি ধরে আছি তোকে টেনে নেবো, তুই জাল না, ওইখানে নয়, নিয়ে যাও। হয়ে যাচ্ছে।
হয়েছে।
হেভি আছে, হেভি।
ইরি
তা না রে বাবা, উঠবে তো তোর। ওরে তোরা ওই আমি ঢুকে দিলে ওটা তার কাটা না যাবো যা ফেস হয়ে
ওনারটা আগে থেকে দেওয়া আছে।
এক।
মায়ের বরণ শেষ হলে সকলে খিচুড়ি ভোগ খেলাম। এরপরেই সেই সবথেকে কষ্টের মুহূর্তটা আসে, যেখানে মাকে বিদায় জানাতে হয়।
যে।
তারপর আবারও একটা বছরের অপেক্ষা করতে হয় মায়ের আসার জন্য। সেই রান্না পুজো থেকে পুজোর জন্য অপেক্ষা করেছিলাম, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজোটাও শেষ হয়ে গেল। কীভাবে যে এই কালী পুজোর একটা গোটা সপ্তাহ কেটে গেল বুঝতেই পারলাম না। সত্যি মা যখন আসে সমস্ত দুঃখ, ভাবনা, চিন্তা কতটাই না দূরে থাকে, কিন্তু মায়ের বিদায়ের সময় যেন সমস্ত দুঃখ একই জায়গায় এসে জমা হয়। মায়ের আশীর্বাদে সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটুকু কামনা করেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, আর এইরকমই ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এটুকুই, টাটা।
এইখানে ড্যান্স করতে পারবি, এইখানে ড্যান্স করতে পারবি। হ্যাঁ।